হুজুর, আমরা জানতে চাই, আপনি বলেছেন জিহাদ হলো দুই প্রকারের, কিন্তু আমরা তো একটা শুধু জানি, যেটা ইসলামের খাতিরে শহীদ হয়ে যায়, যেটা ইসলামের খাতিরে জান দেয়, যেটা ইসলামের খাতিরে রক্ত ঝরায়। নবী গো ইয়া রাসূলুল্লাহ, এটা হলো একটি জিহাদ, কিন্তু নবী আর একটি যে জিহাদ রয়েছে আমরা তো তা জানি না। হুজুর একটুখানি আমাদের জানিয়ে দেন না, ওই জিহাদটা কোন জিহাদ হবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, যেই ব্যক্তিটা দুনিয়ার বুকে নফসের সঙ্গে জিহাদ করে, বাপ নাই চাচা জান আমার একশো টাকা করে জিন্দান, আল্লাহ তার আব্বা জান তার আম্মা জানকে আল্লাহ রাখো হাসরে সম্মান, আয় আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া আল্লাহ উঠাবে রোজা শরীফ। একটুখানি ভাই, আমার রাসূল পাক বলতেছে, যদি আপনার নিজের নফসের সঙ্গে জিহাদ করে, জেনার গুনাহ থেকে বাঁচে, নফসের সঙ্গে জিহাদ করে, সুদের গুনাহ থেকে বাঁচে, নফসের সঙ্গে জিহাদ করে, হারামের গুনাহ থেকে বাঁচে, নফসের সঙ্গে জিহাদ করে, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বেঁচে যায়। আবার রাসূল পাক বলতেছেন কি, এ নফসের সঙ্গে জিহাদ করা এটাই হলো সব থেকে বড় জিহাদ। জোরে বলো, এটাই হলো সব থেকে বড় জিহাদ। দোস্ত, আপনি আমি জিহাদ করতে পারি না, আল্লাহকে রাজি করতে পারি না, আল্লাহকে খুশি করতে পারি না। আজ আপনি আমি মজদুরি করি, করি না, পেটের জন্য কাম করে, পেটের জন্য ব্যবসা করে, পেটের জন্য বেড়াদার বন্ধুগণ খেতে বাড়ি করে, পেটের জন্য। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা তোমরা একবার আমি আল্লাহর কাছে চলে আসো, আমি আল্লাহর দরবারে ফিরে আসো, আমি আল্লাহকে ভয় করে নাও। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতেছেন কি, ওয়ালিমান খাফা মাকামি রাব্বিহি জান্নাতাইনি, যে ব্যক্তিটা আমি আল্লাহকে ভয়, আল্লাহর জন্য দাঁড়ানোটাকে ভয় করে, আমি আল্লাহ তাকে দুটি জান্নাত দান করব। জোরে বলো, আমি আল্লাহ দুটি জান্নাত দান করব। দোস্ত বন্ধুগণ ভাই, ভয় করতে হবে কাকে? জোরে বলুন না, আল্লাহকে ভয় করতে হবে। আসুন আরেকটি আমার রাসূলে পাক কি বলতেছে, আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি বলতেছেন জানো? যেই ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁপে, যেই ব্যক্তিটা আল্লাহকে ভয় করে, আমার রাসূলে পাক বলতেছেন কামায়াতা গানিত আনিশ শাজারাতু ওয়ারকুহা, যেমন একটি গাছকে হিলিয়ে দিলে গাছের পাতাগুলো ঝরে যায়, তেমনি একটা মানুষ আল্লাহকে ভয় করলে এই ভয় করা ব্যক্তিটার গুনাহগুলো গাছের পাতার মতো ঝরে যায়। গাছের পাতার মতো ভয় করা ব্যক্তিটার গুনাহ ঝরে যায়। একজন দিয়েছেন আপনার দুশো ষাট টাকা, সুবহানাল্লাহ। আরেকজন দুশো টাকা দিয়েছেন। আল্লাহ করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করো, সুবহানাল্লাহ।
बरादर मिल्लत इस्लामिया
দোস্ত।
मस्जिद की छत खाली है, दूसरे फ्लोर तीसरे फ्लोर खाली है और मदरसे।